হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অনেকদিন পর আবার লাইভ স্ট্রিমে। দুপুরের দিকে একবার লাইভ স্ট্রিমে আইছিলাম, বাট তখন নেট খারাপ ছিল। অনেকদিন পর সুমাইয়া আপু, হ্যালো, কেমন আছেন? অনেকদিন পর আসলাম, কি যে মনে করে আসলাম। দেখি আমার ফ্যান ফলোয়ার গুলা কই, বুইলা টুইলা গেছে নাকি? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা? আপনারটাও বলেন, আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? কতগুলা ডায়মন্ড ছিল রে, জিরো ডায়মন্ড হয়ে গেছে একবারে, একটা ডায়মন্ডও নাই। গারানা সব খায়া শেষ করছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো। কেতা করি, কেউ আসে না কেন? আমারও ডায়মন্ড জিরো, নয় ডায়মন্ড ছিল, তাও আবার কই যে স্পিন করলাম। মানে নয়টা ডায়মন্ড ছিল, কোনো কিছু পাবো না যাই না, এরপরে কই জানি স্পিন করলাম। মানে ডায়মন্ড থাকলে আমার আর ঘুম ধরে না। কতগুলা ডায়মন্ড আছিল, সব শেষ। গারানা পুরা নিঃস্ব করে ফেলেছে আমারে। কত জায়গায় যে ফ্রি ফ্রি স্পিন গুলা মারছি, কিচ্ছু দেয় নাই।
সেম সেম সবারই একই অবস্থা। ডায়মন্ড থাকলে আর চোখে ঘুম ধরে না, সময়ও কাটে না, খালি মন চায় যে দেখি একটু, দেখি ঢুকে একটু দেখি কোন ইভেন্টে কি আছে না আছে। এই এই দেহার চক্করেই ডায়মন্ড শেষ। এই যে বুয়া পাশে বুঝে একটা মারছিলাম, পামু না যাই নাও, একটা স্পিন মারছিলাম এই জায়গায়, কিছুই দেয়নি।
領域展開。許可なく見上げるな。
এরপরে এই জায়গা থেকে তো মেইন একটা জিনিস পেয়ে গেছি গা, এই যে এটা পাইছি। মেয়েদেরকে I love you reaction. এ রে আইডির নাম রে ভাই। চলো আমরা রিয়াকশন শুরু করে দিই। দুইজন ওয়াচিং। আইডির নামই দিছে কি মেয়েদেরকে I love you. ভাই রে ভাই। Two nine four two nine two nine four two nine. Nice name. Seven, তারপর হচ্ছে nine three nine three nine three nine three. আচ্ছা চলো আমরা তোমার প্রোফাইলে চলে যাই। আতিকুল ভাই, আতিকুল ভাই মেয়েদেরকে I love you.
領域展開。無 料空所。
ও ভাই রে ভাই রে ভাই, নতুন অ্যানিমেশনটা সবাই নিয়ে ফেলছে, খালি আমি পাইনি। আমার একটা ফ্রেন্ড আরো এক স্পিনে পাইছে ভাই, ও খালি এসে এসে এটা দেখায় আমার বারবার, আমার খালি জ্বালায় খালি। বিয়ে না, বিয়ে পামু কই ভাই, ক্যারিয়ার নিয়েই বাঁচি না, ক্যারিয়ারই করতে পারলাম না, কত কষ্ট। আচ্ছা তেষট্টি লেভেলের আইডি আমাদের ভাইয়ের। ইটস কাব্য দাদার কিন্তু হচ্ছে ড্রেসআপটা নিয়ে আছে। আপনি কি এতদিন বিয়ে করতেছেন নাকি? না। আচ্ছা আমাদের ভাইয়ের প্রাইম লেভেল কিন্তু হচ্ছে ফোর, আর বৃষ্টির আওয়াজে কিন্তু আমার মাথা গেল ভাই। স্টার গেমার সে, তার ক্যাচুয়াল লেজেন্ড হচ্ছে ওয়ান। সুরাইয়া খাতুন আর সুরাইয়া আক্তার জ্যোতি, ওয়েট। ব্যাটেল রয়্যাল আমাদের ভাই হচ্ছে ইলাইট হিরোইক ফোর স্টারে আছে। সুমাইয়া কেমন আছো? এই যে মেয়েদেরকে I love you. এ রে ভাই, এর কেবল শুরু হইলো।
আচ্ছা, বিয়ার র্যাঙ্কে নয়টা এমব্লেম আছে, সিএস র্যাঙ্কে পাঁচটা, বেশি দিন আগের না। একটা লাইক দিয়ে বসুন, চা নিয়ে আসি। আর লাইক দিছি তো, দশটা বানায় দিছি। শীতকালে বিয়ে করা ভালো, ওটা তো জানি রে ভাই, জানি, কিন্তু ওটা ফ্যামিলি মানতে দেয় না। অনেক কিছুই আছে জানি মানি, কিন্তু এই বিষয়টা জানার পরেও মানতে পারি না। জ্যোতি কেমন আছো? জান্নাত আপু রুমে ডাকতেছে। আরে ভাই, এই জান্নাতের ভিডিও একটা সামনে আছিল, আজকে দেখলাম। আচ্ছা, আ বুইয়া পাস দেখি একটু। বুইয়া পাস মোটামুটি তিন চার পাঁচ। আচ্ছা, ইলেক্ট পাস পাঁচ, ইলেক্ট পাস শেষ হওয়ার হচ্ছে পাঁচ মাস আগের আইডি এটা। গোস্ট ক্রিমিনাল আছে মোটামুটি, লেজেন্ডারি লেজেন্ডারি সব কিন্তু আছে ভাইয়ের প্রোফাইলে। লজ্জা পায় না, কথা বলো। আরে ভাই আতিকুল ভাই, এই এই পোলার নাম কিন্তু আতিকুল। তাই হচ্ছে আমাদের আতিকুল ভাইয়ের আইডি, যে কিনা ইউটিউব আইডির নাম দিছে হচ্ছে মেয়েদেরকে I love you, আবার ডিস্টার্বও করতেছে। কথা বলো, লজ্জা পায় না, এই সেই হ্যান ত্যান। আচ্ছা, এবার কার নিব বলো? এই যে ইয়া কই, সুরাইয়া নাকি জানি ছিল, সুমাইয়া নামের মতোই, এটা কি আছে? না থাকলে আমরা কি দিয়ে এমডি মোহাম্মদ ভাইয়ের you UID নিতেছি। Eight five two eight six two eight five two eight six two eight six two six seven zero nine six seven zero nine. আচ্ছা, আমরা ভাইয়ের প্রোফাইলে চলে যাই। ও hey Mizan, prime level eight, এই এক লেভেলের আইডি ভাই। আমার জামাই আছে ভাই।
領域展開。
চল্লিশ টাকা খরচ করছি আইডিতে।
無料。
হেই মিজান ওয়াইটি, ওরে তিনশো আশি কে লাইক। মিজান ওয়াইটি, এটা তো দেখা দরকার। ইউটিউব চ্যানেল আছে হয়তো, ইউটিউব চ্যানেল আর হচ্ছে nine point three K followers, Facebook page দুশো সাত কে লাইক, তিনশো আশি কে লাইক। আমরা একটা করে দিই। আচ্ছা, এটা কি গিল্ডের লিডার কিটা? গিল্ডের যে লিডার ওরও লেভেল এক। আরে ভাই রে ভাই, নাকি এই ও নিজেই দূরু, এ নিজেই লিডার। কি দেখি আর কি কই।
আচ্ছা, যারা যারা নতুন আসছে সব প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড লাইকটা করে দিও, সাবস্ক্রাইবটা মাস্ট করে দিও। আমার কিন্তু অনেকগুলো সাবস্ক্রাইবার কমে গেছে, মাঝখানে কিছুদিন অসুস্থ ছিলাম, আমি ঢাকায় গেছিলাম, এরপরে অসুস্থ ছিলাম ভাই, অনেক কাহিনী ঘটে গেছে মাঝখানে, লাইভ স্ট্রিম করতে পারি নাই। এরপরে ব্যাক করে দেখি ভাই, ব্যাক করে দেখি ইউটিউবে আমার হচ্ছে অনেকগুলো সাবস্ক্রাইবার কমে গেছে গা। তো সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, টু কে বানায় দাও অন্তত। আচ্ছা, আমরা বুয়া পাস যদি দেখি, বুয়া পাস, আ এটা বুয়া পাসেরই আইডি। এগুলা কি প্রক্সি সার্ভার? এক ভাই লিখছে এগুলো প্রক্সি সার্ভার। মেয়েদেরকে I love you, proxy server ওইটা। মেয়েদেরকে I love you না। হেই মিজান ওয়াইটি। আচ্ছা, কোনো ইয়া খেলা টেলা কিছু নাই, এক লেভেলের আইডি। আচ্ছা, আমরা অন্য একটা আইডিতে যাই চলো, এটাতে দেখার মতো আর কি কি কিছু নাই। আচ্ছা, চল্লিশ টাকার আইডিটা একটু দেখি তো, চলো। চল্লিশ টাকার আইডি তিনশো সাতচল্লিশ ছেষট্টি, তিনশো সাতচল্লিশ, তারপর ছেষট্টি। এই কই গেল ভাই? ওরে তিনশো ভুল করে জিরো হবে একটা, এরপরে সাতচল্লিশ ছেষট্টি, এরপরে হচ্ছে চুয়াত্তর চৌত্রিশ, চুয়াত্তর চৌত্রিশ। চলো চল্লিশ টাকার আইডি, এসকে সিজন, এ সিজন বস, এটা কোন সিজন?
領域展開。
এটা কোন সিজন রে? চল্লিশ টাকা খরচ করছে, এটা কি কোন সিজন? এ রাব্বি নাহি এটা? এই নামটা তো মনে হয় আমি লিখে দিছিলাম, এসকে সিজন বস। না চেনা, আমি তো অন্য ফন্টে লিখে দিছিলাম। আচ্ছা, এটা কোন সিজন হয় হোক, বাট আমার চেনা চেনা মনে হইতেছে, মনে হইতেছে চেনা কেউ। বিয়ে হয়েছে দশ বাচ্চার বাবা। আচ্ছা, আমাদের ভাইয়ের একটা ডোপটনা আছে ভাই, আমাদের স্টার গেমার, উনসত্তর লেভেলের আইডি, এসকে সিজন বস আইডির নাম, নয় হাজার তিনশো পঁয়তাল্লিশটা লাইক, আমরা একটা লাইক করে দিলাম। বয়েস কুইন গিল্ডে আছে আমাদের ভাই। ব্যাটেল রয়্যালে হিরোইক ফোর স্টার আছে, বাইশটা এমব্লেম আছে ভাইয়ের, মাস্টার আছে একবার বিয়ার, তারপরে সিএস র্যাঙ্কে একবার মাস্টার। আচ্ছা, আইডিতে রিয়াকশন না দিলে আপনার বিয়ে হবে না ভাই, প্লিজ রিয়াকশন দেন। ভাই রে, এইগুলো অভিশাপ দিও না, এমনিতেই জীবন কালা কালা। চোদ্দোটা এমব্লেম আছে। ও, এটা তো দেখলামই হয়তো বা। আপুগুলো কই গেল? মেয়েদেরকে I love you. তোমার যন্ত্রণায় আপুগুলো চলে গেছে গা। আমাদের ভাই হচ্ছে ডায়মন্ড থ্রিতে আছে। কি রাজান দে?
আজানের সময় হয়ে গেছে। আচ্ছা, মোটামুটি লিজেন্ডারি লিজেন্ডারি কিন্তু হচ্ছে বডিগুলো তার প্রোফাইলে সাজানো। Red criminal, bunny, golden shade, black T shirt, এছাড়াও আরও ইভো গান দিয়ে ইভো গান, এরপরে রয়্যাল ফ্ল্যাশ, এই সমস্ত লেজেন্ডারি গান স্কিন দিয়ে কিন্তু তার প্রোফাইলটা সাজানো। চলো ভাই আমরা নতুন একটা আইডিতে চলে যাই। বরকত হবে, রিয়াকশন দিলে বরকত হবে। জাদু হ্যাকার বরকত দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো সবাই, বরকত হোক। সবাই একটু সাবস্ক্রাইব করে দেও ভাই। আহ, কই ইউআইডি কই রে ভাই? হায় হায়, এমনি ইউআইডি দিয়েছেন ভাই, বুঝতেই পারতেছি না। তিনটা দুই তিন নয় সাত তিন নয় সাত চার শূন্য পাঁচ তিন চার শূন্য পাঁচ তিন। ভাই আমার ইউআইডি লেখছে রে ভাই, তুলতে অবস্থা খারাপ। ফুরফুরি নগর, আরে ভাই ফুরফুরি নগর চলে যাচ্ছি, কেটা চলে যাবো ভাই। অস্থির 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 লেভেলের একটা ওল্ড অ্যানিমেশন নিয়ে কিন্তু আমাদের মাঝে এন্ট্রি করলো আমাদের আরাফাত হান্ড্রেড কে। এই এটা মনে হয় দেখছিলাম, কোনো ভিডিও দেখছিলাম হয়তো বা। আরাফাত হান্ড্রেড কে মনে হয় কোনো ভিডিও দেখছিলাম। আচ্ছা ভাইয়ের প্রাইম লেভেল হচ্ছে ফাইভ, do partner একটা আছে, স্টার গেম আছে, তার ক্যাচ লেভেল হচ্ছে ওয়ান। ভাই ভাই আজান হইতেছে, এখন আর কোনো কথা হবে না। মেয়েদেরকে I love you, তাহলে আমি চলে যাচ্ছি। কেন ভাই চলে যাবা কে? আচ্ছা তিরিশটা লাইক আমরা একটা করে দিই, চব্বিশটা এমব্লেম তোমরা দেখো, বেশি আর কথা কমু না। আজান চব্বিশটা একুশটা শেষ র্যাঙ্কে
লাইভ করতেছে।
লাইভ থেকে চলে যাচ্ছে কেন? সবাই সাবস্ক্রাইব করে দিও ভাই। ইউটিউব প্লাস টিকটকের নাম হচ্ছে আরাফ ভা নাকি ভাই?
খালি গ্রুপ পাই নাই, মোবাইল কোম্পানিতে খুলছি।
হুম আমাকে আমাকে দিছে মান দিন। আচ্ছা ভাই বুয়া পাস দেখি একটু। এবার বুয়া পাস মোটামুটি অনেক আগের, ও মাই গড অনেক আগের আইডি এটা। আমিও লাইভ থেকে চলে যাব কেন? আচ্ছা ইয়া ইলাইট পাস কিন্তু মোটামুটি কিছু কিছু আনলক করা ভাইয়ের।
ক্লাসেস করে কি ডায়মন্ড ডায়মন্ড ফাইভে। আর রাইট প্রোফাইলটা কিন্তু হচ্ছে লেজেন্ডের সব ইভো গান স্কিন দিয়ে তার প্রোফাইলটা সাজানো। তো এই হচ্ছে আমাদের আরাফাত হান্ড্রেড কে ভাইয়ের আইডি। আচ্ছা, টিকটক আইডির নাম কি লেখছে? আরাফ আরাফা ভাই, আমি এটা স্ক্রিনশট দিয়ে নিই, পরে চেক দিয়ে দেখবনি, চেক দিয়ে দেখবনি ভাইয়ের আইডি, ইউটিউব চ্যানেল আর ফুরফুরি নগর। আজান দিতেছে, আজানের বিরতি।
থামু দা আনন্দে।
আজান শেষ ভাই, সবাই কি উড়াধুরা কমেন্ট করতেছে দেখো না। আমি বললাম যে আজানের সময় কথা বলা ঠিক হবে না, চুপ করে আছে, তারপরে সবাই কমেন্ট করতেই আছে করতেই আছে। বাইরে ভাই কি কম। তিন চার আট সাত নয়, তিন চার আট সাত নয়, চার এক তিন আট নয়, চার এক তিন আট নয়। এটার নাম কি? মিকাসা। নামটা কি দেখলাম? My name is Taiba. আচ্ছা, নারুটো স্পেশাল অস্থির লেভেলের একটা অ্যানিমেশন আমাদের মাঝে এন্ট্রি করলো আমাদের তাইবা আপু। চুয়াত্তর লেভেলের আইডি। ও মাই গড, লাইক দেখো ভাই, একটা এক, এরপরে হচ্ছে চারটা সাত।